বডি ডেগুন্ট শুতে শুরু করেছে সেঁপে যান এখনো কয়েক একে বাঁচিয়ে রাখতে হবে মানে মানে এদের বাড়ির লোকের উইক পয়েন্টাই তো হচ্ছে আমাদের ক্যাশ পয়েন্ট হুম হুম বাবা একেবারে শেষ করে তো নিয়ে এসছো একটা বড় অপারেশন করতে হবে পঞ্চাশ হাজার টাকা ক্যাশে জমা করে দাও

ডাক্তারবাবু আমার বাবা দেখো তোমার বাবার কেসটা খুব কমপ্লিকেটেড আর অপারেশন করা কোনো ডাক্তার আমাদের এখানে নেই তাহলে তুমি চিন্তা করো না একজন ডাক্তার বিদেশ থেকে আজই আমাদের হাসপাতালে আসছেন আর তার সঙ্গে আমার কথাবার্তা সব হয়ে গেছে তবে

উনি মারা গেছেন কাল রাতে এই হসপিটাল থেকে ইস্যু করা ডেথ সার্টিফিকেট স্বরাষ্ট্রমন্ত্রী ফাটা গুন্ডা ফাটাকেষ্ট সাত দিনের জন্য শুধু পোশাকটা বদলেছি একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুয়ে অনেক ব্যবসা করেছেন এবার আপনাদের সবাইকে অপারেশন টেবিলে শুয়ে বৃন্দাবনে পাঠাবো চল স্যার আরে আর বৃন্দাবনের রিজার্ভেশন করাতে হবে এক দুই আর একটা কি হলো এই তো তিন অ্যাপ তো অপারেশন মানুষ ডাক্তারকে ভগবানের মতো বিশ্বাস করে কেননা ভগবান ছাড়া মানুষকে যদি কেউ বাঁচাতে পারে সেটা ডাক্তার আর ডাক্তারা তাদের ওই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তাদের ভিক্রি বানাচ্ছেন আর যখন মানুষ হসপিটাল থেকে বাইরে যায় তাদের কানে থাকে আত্মীয় স্বজনের মৃতদেহ আর হাতে ভিক্ষার জুরি আপনাদের সব টাকা ফেরত দিতে হবে আর সেটা দিতে হবে আপনাদের নিজেদের অ্যাকাউন্ট থেকে টাকা আমরা একা খাই না স্যার অর্ধেক হেলথ দিতে হয় নইলে আমাদের গ্রামে ট্রান্সফার করে দেওয়া হবে হেলথ মিনিস্টারকে রণদে পালে শালা অবৈধ স্ত্রী বৈধ ভাই সেই সূত্রে শালা শালাকে এখানে নিয়ে এসো শালাদের দেখছি একটা রিজার্ভেশন করতে হবে হ্যালো স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের কাজে স্বরাষ্ট্রমন্ত্রীর নাক গলানোটা ভালো দেখায় না ডাক্তারদের টাকার হিসায় যদি আপনার ভালো লেগে থাকে তাহলে রুগীদের স্বার্থে আপনার দপ্তরে গলাতে। আমার ভালো লাগবে না কেন আমার নাক তো আপনার নাকের চেয়ে বেশি নয় চাও এই জন্যই আপনাকে আমার এত ভালো লাগে হ্যাঁ করেছি আপনি বুঝতে পারা গেছেন কত বিশ লাখ দশ হাজারই গুন্ডার ডিম্যান্ড প্লিস না এই আয় আয় ফুল স্টফ এখানেই ফুল স্টফ খাতায় নাম উঠে গেছে সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে গাছতলা থেকে মগডালে উঠেছি তাই রেটটা মগডালের মতো হয়ে গেছে আর টাকাটা যদি না দিই কি আর হবে হসপিটালের দেওয়া এই ডেথ সার্টিফিকেট আর মরা মানুষের চিকিৎসার জন্য ওষুধের বিল এটা সিবিআই কে দিয়ে দেবো ওরা খেলে দেবে টাকাটা দাও শালা বাবু এই থেকে যদি রুগীদের কাছ থেকে এক টাকাও বাড়তি নাও তাহলে আজকের মারটা যেন মনে থাকে পরের মাঠটা হবে একদম অন্যরকম একশো চার ডিগ্রি প্রথমে কাঁপুনি তারপর ঝাঁকুনি পরে তার বললাম না আমি মেলে ফাটা কেষ্ট